নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। মানসদা, আজকে একটা হাড্ডাহাড্ডি ম্যাচে Mohun Bagan তিন পয়েন্ট পেয়েছে অনেকটাই ভাগ্যের সৌজন্যে এবং অ্যালেক্স স্টুয়ার্টের কৃতিত্বে। প্রথমার্ধে একেবারে নির্বিষ নিরামিষ ফুটবল খেলেছে Mohun Bagan। Mohun Bagan কে জার্সি দেখে চিনতে হচ্ছিল। সত্তর মিনিটের পরে তারা চাপ বেড়ায় এবং অ্যালেক্স স্টুয়ার্ট সংযোজিত সময় নিয়ে ষোলো থেকে সতেরো মিনিট মাঠে ছিলেন, তিনি ম্যাচের সেরা হয়েছেন। তিনি নেমেই ম্যাচের মোড় ঘোরালেন এবং মনে রাখতে হবে আজকে তিনটে শট কিন্তু ক্রস পিসে লেগে Mohun Bagan এ ফিরে এসেছে। পুরো ম্যাচটা তুমি কিরম দেখলে?
দেখো, আজকের ম্যাচের প্রথমেই আমি রেফারিং নিয়ে একটু বলবো। আজকে Mohun Bagan এর এই জয়টা খুব দরকার ছিল। আজকে Mohun Bagan বেশ কিছু ক্ষেত্রে তোমার যেভাবে মানে রেফারির বদান্যতায় প্রতিপক্ষ দল সুবিধা পেয়ে গেছে সে কথা বলতেই হবে। অনবদ্য অনবদ্য ম্যাচ খেলেছে Mohun Bagan. লাস্ট কোয়ার্টারটায় যেভাবে স্টুয়ার্ট আসার পরে নাটকীয় পরিবর্তন ঘটেছে খেলার। প্রথমার্ধে একটা দারুণ শট করেছিল তোমার লিস্টন কোলাসো, সেটা কিন্তু ওদের গোলরক্ষক ডান দিকে ঝাঁপিয়ে পড়ে বলটাকে খুব সুন্দর বাঁচিয়েছেন নওয়াজ। তেমনি দ্বিতীয়ার্ধেও একটা সময় যখন গোল হয়নি তখন চেন্নাইয়ের একটা শট দারুণভাবে কিন্তু বাঁচিয়েছিল বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে বিশাল কায়েত। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে যেটা তুমি বলেছ। ওরাও কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে, মাঝ মাঠে অনেক বেশি লোক এনে ফেলছিল এবং সেখানে ওরা চাপ তৈরি করার চেষ্টা করেছিল, কোন রকমের ব্লকিং করছিল, ম্যাচটা ঠিক মতো দানা বাজছিল না। মলিনার কয়েকটা পরিবর্তন ম্যাচের মধ্যে কিন্তু অনেকটাই প্রাণ এনে দিয়েছে। সবচাইতে বড় পরিবর্তনটা যেটা তিনি করলেন, দিমিত্রিকে তুলে নিয়ে তিনি যখন স্টুয়ার্টকে আনলেন, তুমি ঠিকই বলেছ পনেরো থেকে সতেরো মিনিট সংযোজিত টাইম নিয়ে ও আসার পরেই ম্যাচের যেন নাটকীয় পরিবর্তন ঘটলো। ওর দুটো শট কিন্তু ক্রস পিসে লেগেছে, মনবীরের একটা হেড ওপর পাটে লেগে বাইরে চলে গিয়েছিল। আর যে গোলটা করলেন কামিংস, সেই বলটা এত সুন্দর বাড়িয়েছিলেন স্টুয়ার্ট, তার প্রশংসা করতে হবে। এবং হাফ টার্ন করে বাঁ পায়ে যে শটটি নিয়েছেন কামিংস, কেন এই ছেলেটির ওপর ভরসা রাখেন বলি না, সেটা কিন্তু আজকে ম্যাচ দেখে বোঝা হয়। দুটো পরিবর্তনই আজকে কিন্তু ম্যাচের রং বদলেছে, একজন কামিংস আর একজন হচ্ছে স্টুয়ার্ট। আর যে কথাটা বলার খুব দরকার, আজকে Mohun Bagan এর মাঝমাঠ আজকে প্রথমার্ধে তুমি যে কথাটা বললে ঠিকই বলেছ, কাপুইয়া বা দীপক টাঙ্গি তারা কিন্তু সেইভাবে কিন্তু বলটাকে ধরে তার আক্রমণ ভাগের খেলোয়াড়দের ভিট করতে পারেনি। বিশেষ করে ম্যাকলারেন এবং দিমিত্রি আজকে খুবই নিষ্প্রভ ছিলেন, সেইভাবে কিন্তু প্রতিপক্ষের ওপর কোনো চাপ তৈরি করতে পারেনি। আসলে একটা ম্যারাথন লিগে সব ম্যাচেই যে একদম দুরন্ত খেলবে দল সেটা নয়, তবে শেষের দিকে Mohun Bagan যে খেলাটা খেলেছে, আশিক কুরিয়ানকে তিনি নিয়ে এসেছিলেন, সাহালকে তিনি এনেছিলেন, পরিবর্তনগুলো দলের পক্ষে কিন্তু অনেকটাই কার্যকরী হয়েছে। আজকের এই ম্যাচ থেকে তিন পয়েন্ট Mohun Bagan এর খুব দরকার ছিল, কিন্তু সে তার সাথে শুভাশিসের আজকে কার্ড দেখা, সে আমি আমি শুভাশিসের কার্ডটা কি করে উনি হলুদ কার্ড দেখালেন আমি বুঝতে পারলাম না। ও যখন ট্যাকেল করে বলটা চলে এসেছিল, বসে পড়েছিল প্রায় অনেকটা, ছেলেটা এসে ওর গায়ের উপর পড়লো, কেন ওকে কার্ড দেখালো আমার মাথায় এলো না। আপুইয়াকে যখন একটা ফাউল দেওয়া হলো, আপুইয়াকে তার আগে টানা হলো, তারপরে যখন আপুইয়া বলটাকে নেবার চেষ্টা করলো, উল্টে তার বিরুদ্ধেই কিন্তু একটা অফেন্স রেফারি দেখতে পেলেন। যেভাবে মানবীরকে হলুদ কার্ড দেখানো হয়েছে সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থেকে যাবে।
হ্যাঁ,
আজকে Mohun Bagan এর এই জয় অবশ্যই আমি বলবো একটা দলগত সংহতি, লাস্টের দিকে যে ফুটবলটা লাস্ট কোয়ার্টারটা খেলেছে Mohun Bagan সেটা খুবই ভালো লেগেছে। আর দেখো, আমি আগেই বলেছি, সব ম্যাচই যে একদম তুরন্ত শুরু করবে দুরন্ত ভাবে শেষ করবে তা হয় না। একটা পার্ট বাই পার্টে একটা পরিকল্পনা মাফিক ফুটবল খেলার চেষ্টা করে ভালো দল। মলিনার দলের মধ্যে এই খেলাটা প্রথমার্ধে আমাদের খুব ভালো লাগেনি। একটা নির্বিষ ফুটবল যেটা তুমি বলেছো, একটা পরিকল্পনাহীন ফুটবল আসার পরেই পুরো ব্যাপারটাই ম্যাচের যেন পাল্টে গেল।
এখানে উল্লেখ্য রেফারি ছিলেন সেই হরিশ কুন্ডু, যাকে নিয়ে প্রচন্ড চর্চা হয়েছিল East Bengal Mohammedan sporting ম্যাচে। তারপরও কিন্তু তাকে ফ্রিজ করা হয়নি, তাকে আবার পোস্টিং দেওয়া হয়েছে। বারবার বিতর্কিত সিদ্ধান্ত নেওয়ার পরেও তিনি সুযোগ পাচ্ছেন, এই ব্যাপারটা নিয়ে কি বলবে মানসা?
দেখো আমি তো দেখো আমি করি না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, East Bengal এর বিপক্ষেও তিনি যেভাবে একটা, দেখো আইন আছে, কিছু আইনের মধ্যেও কিন্তু কিছু ফাঁক থাকে, সেটা রেফারিদের উপর নির্ভর করে। ভালো রেফারি তাকেই বলবো যে পরিস্থিতি অনুযায়ী ম্যাচ খেলাতে পারে। East Bengal মোহামেডান ভুল উনি করেছেন, আজকেও কিন্তু তিনি একই ভুল করে গেছেন। আমার ভালো লাগেনি এই ছেলে ছেলেটিকে। কেন এই ছেলেটিকে বারবার এই বড় ম্যাচে দেয়া হচ্ছে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে, এবং তার এই সিদ্ধান্তগুলো আমাদের কিন্তু ভালো লাগছে না আজকে।
আমাদের মনে হচ্ছে হরিশ কুন্ডু যখন মানে বিশেষ করে কলকাতা ভেন্যুতে যেখানে প্রচুর লোক থাকে এবং কেরলের ভেন্যুতে কিছুটা ওভার স্মার্ট হতে গিয়ে অতি বেশি কার্ড দেখিয়ে ফেলছেন
না না, একটা একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এরা অনভিজ্ঞ রেফারি, এরা এত এত এখনো অভিজ্ঞতা হয়নি কিভাবে ম্যাচ খেলাতে হয়, তারা কিন্তু এখন না একশো বার প্রেসারে এরা ঠিক মতো ম্যাচটা খেলাতে হবে।
পাবলিক প্রেশার নিয়ে।
দেখো Mohun Bagan মাঠে, Mohun Bagan ম্যাচে যে দর্শক হচ্ছে সেটা কিন্তু কলকাতার আর বড় দুটো দলের ম্যাচে কিন্তু হচ্ছে না। তুমি লক্ষ্য করে দেখবে আজকেও প্রায় তিরিশ হাজারের উপর দর্শক কিন্তু, হ্যাঁ ওই তিরিশ হাজারের মতো, কিন্তু তার থেকেও বেশি লোক কিন্তু আজকে মাঠে ছিল।
হ্যাঁ, আজকে অফিসিয়ালি বলেছে উনত্রিশ হাজার,
তুমি নিজেও জানো যে টিকিটের ছাড়াও অনেক লোক ঢুকে যায় বা তারা খেলা দেখে, এটা গড়ের মাঠের একটা বৈশিষ্ট্য। যাই হোক, তবে আমি বলবো আজকে রেফারিং নিয়ে আমার প্রশ্ন থাকবে। এই রেফারিকে আমার মনে হয় আহ একটু ভাবা উচিত এই রেফারিকে নিয়ে, কারণ এই রেফারি যখনই খেলাচ্ছে তখনই কিন্তু বিতর্ক তৈরি হচ্ছে। আজকের Mohun Bagan এর এই জয়টা আমি বলবো রেফারির বিরুদ্ধেই তাদের বড় জয়, কারণ রেফারি এমন এমন জায়গায় এমন এমন সিদ্ধান্ত নিয়েছেন যেটা Mohun Bagan এর পক্ষে খুবই কষ্টের হচ্ছিল।
মানে বলছো বারো জনের বিরুদ্ধে জয় পেল Mohun Bagan.
না <laughs> না, আমি ওইভাবে বলবো না, তবে রেফারির সিদ্ধান্তগুলো মানে একটু যেন মাঝে মাঝে মনে হচ্ছে এক পেশে হয়ে গেছে।
মানে এই এই তিন পয়েন্ট অনায়াসে রেফারিকে উৎসর্গ করা যায়।
<laughs> আমি সেটাও বলবো না, কারণ আমি রেফারিদের নিয়ে খুব একটা মানে বলতে চাই না, কিন্তু আজকে Mohun Bagan কে যেভাবে Mohun Bagan এর বিরুদ্ধে কিছু সিদ্ধান্ত গেছে সেটা কিন্তু ভালো লাগেনি। আর সবাই তো খেলা দেখেছে, সবাই তো দেখে আবার তো খেলাটা তারা দেখতেও পারবে। রেফারিং নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকেই যাবে। তবে Mohun Bagan এর খেলা নিয়ে আমি কিন্তু প্রশংসা করবো। শেষের দিকে গেছে,
আর আমাদের প্রশ্ন সুযোগ পাচ্ছেন না, যখন সুযোগ পেয়েছেন জয়সূচক গোল এনে দিয়েছেন, দুর্দান্ত ভাবে রেখেছেন, বলটা ফিনিশ করেছেন।
আরে আমি তো এটাই বলছি যে দুটো পরিবর্তন, কামিংস এবং স্টুয়ার্ট, এই দুটো পরিবর্তনই আজকে ম্যাচের পুরো রংটাকে বদলেছে। এত সুন্দর দুজনে খেলেছে, ম্যান অফ the match হয়ে গেলেন, ম্যাচের সেরা হয়ে গেলেন এই স্টুয়ার্ট, তারও প্রশংসা করতে হবে। ও নিজে গোল করিয়েছে, নিজের শট দুটো ক্রসবারের লেগে ফিরে এসেছে এবং আক্রমণের সিংহভাগ মানে ওকে ধরতেই চেন্নাইয়ের ডিফেন্সের অনেক বেশি ফাঁক ফোকর তৈরি হয়ে যাচ্ছিল। খুব ভালো ফুটবল হয়েছে আমি বলবো। তবে ম্যাকলারেন এবং দিমিত্রি আবার কিন্তু আমাকে হতাশ করলো। ওদের আরেকটু অ্যাগ্রেসিভ হতে হবে, প্রথম দিকে গোল করতে হবে। ম্যাকলারেনের থেকেও এই মুহূর্তে কিন্তু কামিন্সকে বেশি আমার আহ কার্যকরী বলে মনে হচ্ছে।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য এবং মূল্যবান অভিমত আমাদের দর্শক শ্রোতাদের সামনে তুলে ধরার জন্য।
ধন্যবাদ তোমাকেও এবং দর্শকদের।